আজকে কিন্তু যারা এক্স করলা কিনবেন ভাবতেছেন, ঘুরতেছেন টাকা নিয়ে, Axio কেনার বাজেট নাই, তারা কিন্তু আজকে এই নারায়ণগঞ্জ কারহাট আইজা car পয়েন্ট থেকে আজকে দিব এক্স করলার দামে Axio। এটা আপনার পেপারস পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, প্লাস আপনার engine gear original, A C soft touch, খালি এরকম টাচ করবেন এসি কিন্তু চলবে, আর দাম কিন্তু এক্স করলা থাকবে। তাই আমি সেই ভাইদের বলবো দেখতে কিন্তু মিস করবেন না, নিতেও যেন ভুলবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করে চলে আসুন, যে আগে আসবেন আগে নিতে পারবেন। এক্স করলার দামে Axio নিয়ে যাবেন বাড়ি ইনশাল্লাহ। আর আজকে আকর্ষণীয় কিছু, একেবারে আকর্ষণীয় কিছু গাড়ি নিয়ে সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে ইনশাল্লাহ। আর আজকের ভিডিওতে কিন্তু আমাদের মাঝে হেল্প করবে আইজা car পয়েন্টের ওনার তারিকুল ইসলাম শহীদ ভাই ইনশাল্লাহ।
এর জন্য কোনো একটা দিক কোনো ভাই একটু ত্রুটি দেখাইতে পারে যে শহীদ ভাই আপনার এই ত্রুটি আছে, তার জন্য আমি পাঁচের ছয়ের এক্স করলা কিনলে তেরোশো সাড়ে তেরো লাখ লাগে, আমি কেন তাহলে এক্স করলা কিনবেন? আপনি একটা Axio নেন, যে কোনো দামে এক্স করলা দামে ওই ভাইদের বলবো এক্স করলা না কিনা আসেন আমার কাছে Axio নিয়ে যান, নারায়ণগঞ্জ কারহাট থেকে, নারায়ণগঞ্জ কারহাট থেকে Axio নিয়ে যান, ঠিক আছে?
আসেন নিয়ে যান Axio, Axio নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের মধ্যে ছোট ফ্যামিলির জন্য সেরা গাড়ি, ছোট গাড়ির মধ্যে সেরা গাড়ি আইএসটি, যারা সবাই চেনে সবাই জানে আইএসটি পুরা বিশ্বের মধ্যে জাপান বানাইছে, জাপানের সবচেয়ে প্রথম গাড়ি এবং নামি গাড়ি, দামের গাড়ি, প্রিমিয়াম গাড়ি।
সেরা গাড়ি আইএসটি সিসি, হ্যাঁ প্রিমিও, কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি। আর সেই কম দামে গাড়ির জন্য দাঁড়িয়ে আছে আমাদের তারিকুল ইসলাম শহীদ ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন ফারুক ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো শহীদ ভাই, আজকে যে কম দামে গাড়ি নিতে ভাইয়েরা আসবে, কোথা থেকে কিভাবে আসবে ঠিকানাটা একটু বলেন।
আপনি সর্বপ্রথম নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসতে হবে।
হ্যাঁ
নারায়ণগঞ্জ সাইনবোর্ড সবাই জানে, এটা বাংলাদেশের মধ্যে সবাই, এটা একটা প্রসিদ্ধ নাম নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
হ্যাঁ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড,
সাইনবোর্ডে নামার পরে নারায়ণগঞ্জ শহরের দিক ঢুকলে মাহমুদপুর বাস স্ট্যান্ড এক কিলোমিটার, সাইনবোর্ড থেকে এক kilometre Mahmudpur Mahmudpur bus stand.
হ্যাঁ Mahmudpur bus stand,
Mahmudpur নাম স্ট্যান্ড নামলেই হাতের বাঁদিকে নামবেন, ডানে তাকাই দেখবেন নারায়ণগঞ্জ কারহাট, বড় একটা সাইনবোর্ডটা দেখাই দেন ভাইদের, নারায়ণগঞ্জ, হ্যাঁ নারায়ণগঞ্জ কারহাট।
নামলেই পশ্চিম দিকে নারায়ণগঞ্জ কারহাট। হ্যাঁ নারায়ণগঞ্জ কারহাট,
নারায়ণগঞ্জ কারহাটটা আসলেই পাবেন আমাকে, আমার অফিসটা পাবেন আইজা car পয়েন্ট, আইজা car পয়েন্ট পাবেন।
আইজা car পয়েন্ট।
আমার স্ক্রিনে দিয়ে আমার নাম্বার আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি বিস্তারিত সবকিছু বলে দেবো ইনশাল্লাহ
হ্যাঁ, আপনারা যদি এইটা হলো মাহমুদপুর বাস স্ট্যান্ড, এখানে এসে নেমে আপনারা যদি ঠিক পশ্চিম দিকে তাকান দেখতেই পারবেন নারায়ণগঞ্জ কারহাট। আর এখান থেকে কিন্তু আজকে আপনাদের ফ্যামিলির জন্য হোক, আপনার জন্য হোক, একটা ভালো মানের গাড়ি একটু কম বাজেটে কিন্তু পাবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো এটা দিয়ে, না?
আজকে আমি এই যে তেরো মডেলের গাড়িটা তো শুরু করতেছি ফারুক ভাই, এটা মুখে না, যে ভাই গাড়িটা নিবে, নারায়ণগঞ্জে অনেকগুলি শোরুম আছে, ইভেন ঢাকারও অনেক শোরুম আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ঢাকা ঘুরা নারায়ণগঞ্জ সবগুলি শোরুম ঘুরা তারপর আমার এই গাড়িটার কাছে আসবেন।
অনেক শোরুম আছে। হ্যাঁ
এইখানে যেন কোনো একটা দিক কোনো ভাই একটু ত্রুটি দেখাইতে পারে যে শহীদ ভাই আপনার এই ত্রুটি আছে, তার জন্য আমি মনে করেন যে আমি এটা গ্যারান্টি দিলাম, ত্রুটি দেখাইতে পারবে না।
পুরোনো গাড়ি টুকটাক কাজ থাকে, যেহেতু ষোলো থেকে গাড়িটা চলতেছে, ষোলো থেকে বাংলাদেশে গাড়িটা চলতেছে বাংলাদেশের, কিন্তু কোথাও বিন্দু মাত্র মায়ের খোলা কাটা এগুলি পাবেন না।
হ্যাঁ
ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন, চাকা অল সাইড কমপ্লিট, কাগজটা ফুল কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ
কাগজটাও মনে করেন আমি হ্যাঁ এই যে এই যে গত পরশুদিন করছি, ঠিক আছে, বারো তারিখে বারো তারিখে শেষ হয়ে গেছে, একবার এক বছর টোকেনটা এক বছর, বুঝছেন, এক বছর।
পঁচিশ সালের ডিসেম্বর সাতাইশ সাল। হ্যাঁ নতুন। হ্যাঁ তো আমরা একটু গাড়িটা দেখাই ভাইদের।
আপনি গাড়িটা দেখান, লাইটের থেকে শুরু করে লাইটের থেকে শুরু করে বাম্পার থেকে ডেকোরেশনটা শুরু করে কোথাও আপনি একটু ত্রুটি ধরতে পারবেন না, এক কথায় একবারে অসাধারণ।
হ্যাঁ দেখুন অসাধারণ, এক কথায় অসাধারণ গাড়ি। হ্যাঁ দেখুন আপনার ফ্যামিলির জন্য কিন্তু একেবারেই সেই লেভেলের একটা গাড়ি পাবেন আজকে নারায়ণগঞ্জ কারহাট আইজা car পয়েন্ট থেকে ইনশাল্লাহ।
ভিতরটাও দেখেন, সিট কাভারটা নতুন।
দেখুন অসাধারণ অসাধারণ, সিলিং থেকে শুরু করে
আমি আমি কোনো সময় পুরানো সিট কাভার গাড়িতে রাখি না, যেহেতু ওই সিট কাভারে যে মালিক যে ভদ্রলোক চালায় সেটা পুরান।
হ্যাঁ
একটা একটা ভাই গাড়ি কিনবে টাকা দিয়া, গাড়িটা তার জন্য যে ফ্যামিলি যে ভাই নিবে তার জন্য নতুন।
নতুন।
আমি নতুন গাড়ির ভিতরে নতুন সিট কাভার দিয়ে দেই, এটা আমার বেসিক্যালি। আমি একবার কোনো সিট কাভার বলতে আমি পুরানো সিট কাভার রাখি না, কারণ ওর ভিতরে জীবাণু থাকতে পারে, একটা মানুষ নিবে নতুন যেই নিবে, আমি সিট কাভারটা চেঞ্জ করে দিই।
হ্যাঁ এটা অনেক ভালো একটা জিনিস।
আমি আমার প্রত্যেকটা গাড়িতে নতুন সিট কাভার, আমি পুরো সিট কাভার রাখি না ভাই, সব অরিজিনাল অবস্থা আছে ভাই, সব অরিজিনাল অবস্থা আছে, একবার তিন বডি অরিজিনাল কালার দেখেন ভাই, অরিজিনাল কালার, এর কি বলবো, কালারটা full super C V D I gear box
হ্যাঁ আর এটা কিন্তু সামনে পিছে গ্লাস অরিজিনাল, লাইট গুলা অরিজিনাল, সামনে পিছে বাম্পার লাগানো, এক কথায় রেডি একটা গাড়ি। হ্যাঁ হ্যাঁ অসাধারণ, এক কথায় অসাধারণ। হ্যাঁ যারা নিবেন ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন সোজা নারায়ণগঞ্জ কারহাট আইজা car পয়েন্টে। এরকম ফ্রেশ গাড়ি কিন্তু সবসময় পাওয়া যায় না ভাই, যারা নিবেন তারা অবশ্যই অবশ্যই চলে আসুন।
না,
আর এটা মডেল তেরো, রেজিস্ট্রেশন কত সালে ভাই?
ষোলোতে রেজিস্ট্রেশন, তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতে। হ্যাঁ আমরা একটু ইঞ্জিনটা দেখাই দিই ভাইদের, ইঞ্জিন একটু দেখাই দিই সবচেয়ে ভালো হবে, যেহেতু অনেক ভাই অনেক দূর থেকে দেখেন, আমরা ভালো বলতেছি, বাইরে একটু দেখুক প্র্যাকটিক্যাল আসলে কি ভালো নাকি পুরা।
জি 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 অবশ্যই
হ্যাঁ এই দেখুন একেবারেই নতুনের মতো, নতুনের মতো। যারা নিবেন ইনশাল্লাহ জিতবেন এই গাড়িটা, যারা নিবেন তারা কিন্তু জিতবেন।
ভাই, তিন বডি। এই যে এই এই যে স্টিকারটা দেখেন ভাই, জাপানি স্টিকার, এখানে হিট প্রুফটা আছে ভাই, আমি লাগাই দেবো
হ্যাঁ খুব অসাধারণ গাড়ি, এখনো অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ আর ভিতরে দেখেন, ভিতরে কিন্তু এখনো কোনো ধুলা বালি কোনো স্পর্শ পায় নাই।
না, কিচ্ছু নাই, একবার স্কেচ নাই কোনো।
হ্যাঁ গাড়িটা চলছে খুব কম, বাসাবাড়ির গাড়ি, নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটা মডেল তেরো, রেজিস্ট্রেশন ষোলো, তেলের গাড়ি, সিএনজি করা, সিএনজি না এলপিজি?
ষোলো তেলের গাড়ি সিএনজি করা,
এটা সিএনজি।
সিএনজি ভাই, ফার্স্ট পার্টির গাড়ি সিএনজি।
হ্যাঁ সিএনজি করা।
জি জি এটার দাম আপনার সতেরো লাখ আশি, সতেরো লাখ আশি।
আর এটার দাম কত রাখছেন ভাই? সতেরো লাখ আশি। হ্যাঁ
আজকের জন্য আমি তিরিশ হাজার, যেহেতু যেহেতু শুক্রবার, আমি প্রতি শুক্রবারে ভিডিওটা দেই, সবাই আমারে বলে ভাই একটু শহীদ ভাই দাম কম আছে, তারপর আমি তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ সতেরো লাখ পঞ্চাশ,
সতেরো লাখ পঞ্চাশ, সতেরো লাখ পঞ্চাশ আসবে, টেস্ট ড্রাইভ দিবে, কোনো কাজ থাকলে আমি করে দেবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ। বাট আপনি কিন্তু Axio পাবেন, এরকম Axio পাবেন, শয়ে শয়ে Axio পাবেন, বা এরকম ফ্রেশ গাড়ি কিন্তু কম পাবেন।
ফুল ফ্রেশ, একবার ফুল ফ্রেশ গাড়িটা ভাই, ফুল ফ্রেশ,
হ্যাঁ যারা নিবেন ইনশাল্লাহ চলে আসেন। দাম সতেরো লাখ পঞ্চাশ আস্কিন প্রাইস, আসলে যতটুকু পারে শহীদ ভাই সম্মানই করে দেবে।
সতেরো লাখ পঞ্চাশ আমি সম্মান করবো ইনশাল্লাহ।
হ্যাঁ তারপরে এক্স করলার দামে কিন্তু Axio, এক্স corolla দামে।
এস করলা দামে Axio ভাই, জি জি, এক্স করলা দামে Axio.
হ্যাঁ যারা এক্স করলা কিনতে যাচ্ছেন, Axio কেনার সামর্থ্য নাই, আসেন।
ওই ভাইদের বলছি একটা পাঁচের পাঁচের ছয়ের এক্স করলা কিনলে তেরোশো সাড়ে তেরো লাখ লাগে, আমি কেন তাহলে এক্স করলা কিনবেন? আপনি একটা এক্সিও নেন, যে কোনো জায়গায় যাবেন এক্স করলা এক্স করলা এক্সিও এক্সিও, এটা গেট আপ ভালো আছে, ঠিক আছে, নিউ শেপের গাড়ি।
Axio, হ্যাঁ, এটা ভালো আছে, নিউ শেপ, নিউ শেপ। হ্যাঁ, আর এটা মডেল কত শহীদ ভাই?
এই এটা মডেল সাতের, এগারোতে রেজিস্ট্রেশন,
সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়ালের গাড়ি, এক্সিও।
একত্রিশ ফার্স্ট ফার্স্ট পার্টি, আমার নারায়ণগঞ্জের ফার্স্ট পার্টির গাড়ি, engine gear original, C V T I gear box, C V T I gear box,
ইঞ্জিন গিয়ার কি অরিজিনাল? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক্স করলার দামে অরিজিনাল কন্ডিশনের একটা এক্সিও পেয়ে যাচ্ছেন, দেখুন অসাধারণ।
এসিটা টাচ, চাকাগুলি ভালো, AC touch.
হ্যাঁ, আবার AC touch, আয় হায় কয় কি, আবার এসি টাচ।
হ্যাঁ দেখেন ভাই, কাঠ কালার উইডেন দেখেন,
ইনশাল্লাহ যারা নিবেন দেরি না করে চলে আসুন। দেখুন এসি কিন্তু soft touch, A C soft touch, wooden base করা আছে, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার।
G সিট কাভারটা নতুন, জি চাকা কন্ডিশন ভালো ভাই, চাকা কন্ডিশন খুবই ভালো।
দেখুন পতাকা টায়ার কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ দেখুন খুব ভালো একটা গাড়ি ইনশাল্লাহ এক্সিও যারা নিবেন, এক্স করলার দামে যারা গাড়ি এক্সিও চান এইটা নিতে পারেন, অসাধারণ একটা গাড়ি ইনশাল্লাহ নিয়ে যাবেন বাড়ি। হ্যাঁ, একবারে ফুল ফ্রেশ।
হ্যাঁ কোনো মায়ের অ্যাক্সিডেন্ট কিচ্ছু নাই ভাই, একবার ফুল ফ্রেশ, কোনো মাইর পাবেন না গাড়ি, মায়ের বলতে কোনো শব্দ নাই।
হ্যাঁ, আর দেখেন লাইট গুলা ভালো আছে, গ্লাস গুলা কিন্তু অরিজিনাল, রেন শেড গুলাও ভালো আছে, খুবই ভালো একটা গাড়ি।
জি
আর আজকে দিয়ে দিচ্ছে আমাদের শহীদ ভাই মাত্র এক্স করলার দামে।
জি এক্স করলা দামে,
যারা এক্স করলা কিনতে ঘুরতেছেন তারা আসেন, নিয়ে যান এক্সিও,
এক্স করলার দামে, এক্স করলা দামে ওই ভাইদের বলবো এক্স করলা না কিনা আসেন আমার কাছে, এক্সিও নিয়ে যান, নারায়ণগঞ্জ কারহাট থেকে, নারায়ণগঞ্জ কারহাট থেকে এক্সিও নিয়ে যান, ঠিক আছে।
এক্সিও নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, আর এটা মডেল সাত।
সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ, মায়ের অ্যাক্সিডেন্ট নাই, gear box original, C V T I, engine original, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট পাবেন না, তেল গ্যাস পারফেক্ট, এসি পারফেক্ট, সাসপেনশনের কোনো কাজ নাই।
হ্যাঁ,
তারপর আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চালানোর পরে কোনো কাজ থাকলে সেটা আমি করে দিব। দাম সাড়ে তেরো লাখ, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
আজকের জন্য তেরো লাখ তিরিশ,
জানা আপনি হাসি দিতেছেন, আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, তেরো লাখ বিশ, তেরো লাখ বিশ, তেরো লাখ বিশ, জি তেরো লাখ বিশ,
বিশ, তেরো লাখ বিশ, এক্স করলার দামে এক্সিও তেরো লাখ বিশ, অল কমপ্লিট গাড়ি ইনশাল্লাহ।
তেরো লাখ বিশ, অল কমপ্লিট গাড়ি।
দেরি না করে লুফে নিন আপনার পছন্দের গাড়ি এক্সিও, নারায়ণগঞ্জ কারহাট আইজা car পয়েন্ট থেকে।
জি
তারপরে পরিবারের জন্য সেরা গাড়ি, হ্যাঁ
ছোট ফ্যামিলির জন্য, বাংলাদেশের মধ্যে ছোট ফ্যামিলির জন্য সেরা গাড়ি, ছোট গাড়ির মধ্যে সেরা গাড়ি আইএসটি, যারা সবাই চেনে সবাই জানে আইএসটি, সিসি তেরোশো, কাগজপত্র পঁচিশের পঁচিশ ছাব্বিশ, আপনার এলপিজি করা, তেরো সিরিয়ালের গাড়ি, একবার ফুল ফ্রেশ, এলপিজি করা, পাঁচের মডেল, হ্যাঁ Toyota আইএসটি, চাকাগুলি ফ্রেশ, অ্যালার্মটা অ্যালার্ম অনেক সুন্দর, জি ছোট ফ্যামিলির জন্য
সেরা গাড়ি আইএসটি। হ্যাঁ, তেরো সিরিয়ালের গাড়ি, হ্যাঁ এলপিজি করা, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, Toyota আইএসটি। আর এই গাড়িটা কিন্তু একেবারে শোরুম কন্ডিশন আছে। হ্যাঁ, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, দেখুন গ্লাস অরিজিনাল, গাড়িটা অরিজিনাল, ফুল ভালো একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন যারা Toyota আইএসটি চাচ্ছেন। দেখুন অসাধারণ ফ্রেশ এই গাড়িটা, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, আর প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল ভাই।
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন। আর যারা এই ধরনের ফ্যামিলির জন্য, বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য একটা ভালো গাড়ি খুঁজছেন, এই আইএসটি নিবেন, কারণ এইটার তুলনা নাই। দেখুন হ্যাঁ, এলপিজির কনভার্সন করা, অসাধারণ ফ্রেশ।
আইএসটি গাড়ি তো ভাই মজার গাড়ি, আইএসটি সম্বন্ধে এত কিছু বলতে হয় না, যারা আইএসটি সম্বন্ধে অভিজ্ঞতা আছে তারা জানে ছোট ফ্যামিলির জন্য একবার অনেক শক্ত গাড়ি, ছোট ফ্যামিলির জন্য স্কুল ডিউটির জন্য।
হ্যাঁ, মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দশ, রেজিস্ট্রেশন দশ।
জি, মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দশ, কাগজপত্র ফুল কমপ্লিট, দাম সাড়ে নয় লাখ।
হ্যাঁ, আজকের জন্য নয় লাখ বিশ।
আজকের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, নয় লাখ বিশ। এই নয় লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে আমি করে দেবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র নয় লক্ষ বিশ হাজার টাকায় পাঁচের মডেল।
নয় লাখ বিশ, নয় লক্ষ বিশ,
হ্যাঁ, নয় লক্ষ বিশ হাজার টাকায় পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন একটা আইএসটি অল কমপ্লিট গাড়ি নিয়ে যান ইনশাল্লাহ নারায়ণগঞ্জ কারহাট আইজা car পয়েন্ট থেকে।
দশ আইসটি আইসটি
তারপরে রাজকীয় গাড়ি প্রিমিও,
রাজকীয় গাড়ি ভাই, প্রিমিও গাড়ি, পুরা বিশ্বের মধ্যে জাপান বানাইছে, জাপানের সবচেয়ে প্রথম গাড়ি এবং নামি গাড়ি, দামের গাড়ি, প্রিমিও গাড়ি, চাইরের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল, লাইট, ব্যাকলাইট, গ্লাস যা আছে সব অরিজিনাল, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা পাইবেন না।
হ্যাঁ প্রিমিও, হ্যাঁ সাতাইশ সিরিয়াল, হ্যাঁ অরিজিনাল আছে। হ্যাঁ দেখুন গাড়িটার চেহারা দেখলে আপনি বলতে পারবেন এটা অরিজিনাল।
হ্যাঁ, মায়ের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা পাবেন না। কাগজপত্র আপনার পঁচিশে নয় মাস আর ছাব্বিশ সালের ছয় মাস, ফুল ফ্রেশ কাগজ, আয়নার মতো ফার্স্ট পার্টি নারায়ণগঞ্জের।
ছয় মাস। হ্যাঁ হ্যাঁ দেখুন এইটা দেখুন ফুল ফ্রেশ।
ভিতরটা দেখাই দেন, চাকাগুলি অনেক ভালো,
হ্যাঁ টায়ার কন্ডিশন কিন্তু একেবারে নতুন কোয়ালিটির মতো, সামনে পিছে গ্লাস কিন্তু original
একবারে fresh, A C, engine, gearbox fresh, একবারে ফ্রেশ।
fresh. হ্যাঁ এইটা দেখতে পারেন প্রিমিও যারা নেবেন, দেখুন অসাধারণ ফ্রেশ একটা প্রিমিও, উডেন করা আছে, দেখুন অরিজিনাল বাদামি কালার উডেন, ইনশাল্লাহ নিতে পারেন।
ভিতরটাও দেখাই দেন, ভিতরটাও দেখাই দেন, একবারে ফ্রেশ,
পিছনের সাইডে আমরা দেখি, হ্যাঁ ফুল ফ্রেশ, হ্যাঁ ফুল ফ্রেশ, সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, এলো রিং গুলো সুন্দর, আর বডি বডি কন্ডিশন তো একেবারে ফুল ফ্রেশ।
গ্লাসগুলি অরিজিনাল। হ্যাঁ, একবার পিছনে ভাই, কোন রকম ত্রুটি পাবেন না, কোন রকম ত্রুটি নাই, অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল ভাই, জি
আমি একটু পিছনের লুকটা দেখাই দেখুন।
ফুল ফ্রেশ। এই দেখেন ফারুক ভাই, এই যে কাপড়গুলি দেখেন, কাপড়গুলি টাইট দেখছেন, এগুলি কিন্তু অনেক সময় ঝুলে যায়, এই কাপড় একবার ফুল টাইট, ফুল টাইট।
হ্যাঁ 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 জুইলা যায়, এটা কিন্তু একবারে ফ্রেশ আছে, একেবারে ফুল ফ্রেশ আছে। প্রিমিও চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাতাইশ সিরিয়াল। আর এইটাও আপনি নিতে পারবেন আজকে ঢাকা থেকে অনেক কম দামে ইনশাল্লাহ আশা করি।
জি, কমে দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ এটা পেপারস গুলো কি অবস্থায়?
ঢাকাতে চাইরে গাড়ি পনেরো লাখ, সাড়ে পনেরো লাখ চাই, আমি সাড়ে চোদ্দ নিচে ভাই,
হ্যাঁ সাড়ে চোদ্দোর নিচে,
সাড়ে চোদ্দ, বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ লাখ তিরিশের মধ্যে টুকটাক কাজ থাকলে সেটা আমি করে দেবো।
চোদ্দ লাখ তিরিশ
চোদ্দ লাখ তিরিশ, পুরা বাংলাদেশ ঘুরেন দেখেন, অন্যান্য ভিডিও লাইভ দেখবেন, দেখার পরে যদি প্রয়োজন মনে করেন যে না শহীদ ভাইয়ের কাছে আসা যায়, নারায়ণগঞ্জ কারহাটে আসবেন ইনশাল্লাহ, আমন্ত্রণ রইল।
করে দিবেন, চোদ্দ লাখ তিরিশ ইনশাল্লাহ।
জি, একটা ছোট গাড়ি ভাই,
এই যে আর একটা ছোট গাড়ি, ছোট ফ্যামিলির জন্য, যাদের আইএসটি কিনবেন বাজেট নাই, আরো কম বাজেট, তারা কিন্তু এই যে সেম একটা গাড়ি toyota র্যাম, একেবারে সেম কন্ডিশনের গাড়ি, এটা toyota র্যাম, ওটা toyota আইএসটি।
ছোট ফ্যামিলির জন্য, ছোট ফ্যামিলির জন্য ছোট একটা গাড়ি, বাজেট নাই, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই গাড়িটা। জি জি জি, দুই হাজার, হ্যাঁ দুই হাজার মডেল, দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, কাগজপত্র, হ্যাঁ কাগজপত্র কমপ্লিট পাবেন, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দাম সাড়ে ছয় লাখ টাকা।
হ্যাঁ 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 অরিজিনাল পনেরোশো। হ্যাঁ
আর আজকের জন্য বিশ হাজার টাকা, ছয় লাখ তিরিশ, ছয় লাখ তিরিশ।
আজকের জন্য ছয় লাখ তিরিশ।
আপনার গাড়িটা একটু দেখাই দেন,
হ্যাঁ মাত্র ছয় লাখ তিরিশ হাজার টাকা একেবারে অরিজিনাল কন্ডিশনের একটা toyota র্যাম পাচ্ছেন, পনেরোশো সিসির গাড়ি। দেখুন ভিতরটা আর দরজার পেট, ভিতরটা কিন্তু অনেক অনেক ফ্রেশ। এই যে স্টিকার গুলা দেখেন এখনো কিন্তু অরিজিনাল। আর এটা slide glass, slide glass, five ডোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, স্লাইডিং গ্লাস ডোর।
এই original sticker.
প্লাস পিছনের গ্লাস কিন্তু অরিজিনাল, দেখুন এই যে গ্লাস অরিজিনাল। আর এটাতে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই, অরিজিনাল।
জি, কোনো মাইন্ড নাই ভাই, সব গ্লাসগুলো অরিজিনাল, অরিজিনাল।
ছয় লাখ তিরিশ আস্কিন প্রাইস, কোনো কাজ থাকলে তো করাই দিবেন মাশাআল্লাহ।
ছয় লাখ তিরিশ আসেন প্রাইস, আমি করে দিব।
মাত্র ছয় লাখ তিরিশ হাজার টাকায় অরিজিনাল পনেরো সিসি toyota র্যাম।
জি,
আর আমাদের নারায়ণগঞ্জ কারহাটে কিন্তু আরো অসংখ্য গাড়ি আছে, toyota র্যাভ ফোর আছে, হ্যাঁ হান্ড্রেড ওয়াগান আছে, তারপরে আপনার Axio আছে, Axio দশের মডেলের Axio আছে, তারপরে আপনার
আর র্যাভ ফোর আছে, হান্ড্রেড অগান আছে, এক্সিও আছে, দশের এক্স করলা আছে, এক্স করলা
বি সিক্স পাজারু আছে, এক্স করলা আছে, আপনার আছে এক্স নোয়া সানরুফ সহ, হ্যাঁ এটা হান্ড্রেড পাবেন, ডাক্তার চালিত গাড়ি হান্ড্রেড, হ্যাঁ এলিয়ন পাবেন ওয়ান পয়েন্ট ফাইভ পনেরোশো সিসির গাড়ি।
এক্স নোয়া সানরুফ সহ সব পাবেন, এলিয়ন, হ্যাঁ এলিয়ন পাবেন,
তারপরে পাবেন আপনি এসআই নোয়া, এসআই নোয়া পাবেন, এক্স নোহা পাবেন, আপনি সুরমা কালার নেন আর হোয়াইট কালার নেন, যেটাই নেন পাবেন।
সাইনোয়া পাবেন, এক্স নোয়া পাবেন। জি
আর এই সমস্ত গাড়ির জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে শহীদ ভাই, ইনশাল্লাহ সরাসরি
জি, নাম্বারে যোগাযোগ করবেন, আমি রেট ছবি পাঠাই দেবো।
ইনশাল্লাহ।
আমার সাথে যোগাযোগ করলে আমি সবকিছু বলে দেবো বিস্তারিত ইনশাআল্লাহ।
হ্যাঁ তো শহীদ ভাই আজকের মতো এখান থেকে বিদায় নেই।
যে লাইভটা শেষ করতেছি। সবাই আসার নারায়ণগঞ্জ কারহাটে আইজা কার পয়েন্টে আসার জন্য আমন্ত্রণ জানাইয়া সবাই আসবেন, দেখবেন, এ বলে লাইভটা শেষ করতেছি। আল্লাহ।